গগন গগন পরপার পরমেশ্বর ঈশ্বর সর্বপর কৃতকান্তি।
পরপার পরমেশ্বর ঈশ্বর সর্বপরে হিতকাঞ্চে অসর্ব গগন গগন পরপার পরমেশ্বর ঈশ্বর সর্বপরে হিতকাঞ্চে অসর্বকে গগন গগন পরপার পরমেশ্বর ঈশ্বর সর্বপরে হিতকাঞ্চে অসর্বকে
ওম গগন গগন পরপার পরমেশ্বর ঈশ্বর সর্বপর কৃতকান্তি। ওম গগন গগন পরপার পরমেশ্বর ঈশ্বর সর্বপর কৃতকান্তি। অশুভ পাপগ্রহ রবি গ্রহ, অশুভ পাপগ্রহ রবি গ্রহ, অশুভ পাপগ্রহ রবি গ্রহ, অশুভ পাপগ্রহ শুক্র গ্রহ, অশুভ পাপগ্রহ শুক্র গ্রহ, অশুভ পাপগ্রহ শুক্র গ্রহ।
পাপগ্রহ রবিগ্রহ পাপগ্রহ পাপগ্রহ রবিগ্রহ পাপগ্রহ পাপগ্রহ শুক্রগ্রহ পাপগ্রহ পাপগ্রহ শুক্রগ্রহ পাপগ্রহ শুক্রগ্রহ পাপগ্রহ হেং হোং ভুবনসজ্জয় হাং হেং হোং ভুবনসজ্জয় হাং হেং হোং ভুবনসজ্জয় ভুবনসজ্জয় বিদ্মহে মহাগ্রহ ধীমহে তন্নে ভুবনসজ্জয় প্রচোদয়াৎ।
ওম হাং হিং হুং হুং হুং, ওম হাং হিং হুং হুং হুং, ওম হাং হিং হুং হুং হুং। ওম ভুবনেশ্বর বিদ্মহে মহাগঞ্জ ধীমহি তন্নে। ওম ভুবনেশ্বর বিদ্মহে মহাগঞ্জ ধীমহি তন্নে ভুবনেশ্বর প্রচোদয়াৎ।
মহাগ্রহ ধীমহে তন্নে ভুবনসজ্জয় প্রচোদয়াৎ।
করণ ভগ্নয়ে বিঘ্ন ভগ্নয়ে স্বাহা। বগলামুখী বানাও। ওম
পাং পিং পং পং প পাং পিং পং পং প পাং পিং পং পং প
ওম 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 সংসনয়ে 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 স্বাহা। ওম
সংসনায়ে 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 স সংসনায়ে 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 স সংসনায়ে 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 স সংসনায়ে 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 স সংসনায়ে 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 স।
ওম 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 নীলাঞ্জনা পক্ষং দেবসুত রাজভানুং। ওম
নীলাঞ্জনা পক্ষা দেবী সুন্দরাজ ভানু দেবী সুন্দরাজ ভানু নীলাঞ্জনা পক্ষা দেবী সুন্দরাজ ভানু
ওম নীলাঞ্জনা পক্ষং দেবসুত রাজভানুং। ওম ওম নীলাঞ্জনা পক্ষং দেবসুত রাজভানুং। ওম নীলাঞ্জনা পক্ষং ওম নীলাঞ্জনা পক্ষং।
দেবী সুন্দরাজ ভানু দেবী সুন্দরাজ ভানু।
অশুভ দোষ খণ্ডন কালে না, শনির দোষ খণ্ডন কালে না, সাথে দোষ খণ্ডন অষ্টমঙ্গল অষ্টম বিনাশ কল্পে কর্মোন্নতি অর্থোন্নতি ভাগ্যোন্নতি ক্রিয়াকল্পে বিভিন্ন ভগ্নয়ে বিভিন্ন ভগ্নয়ে বিভিন্ন ভগ্নয়ে স্বাহা। প্রণাম কর। খরং পরিভ্রষ্ট পুণ্যং ভবতু মে দেবী মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়রডকং বিদং দেহি। তারামা তারামা তারা টেনে টেনে।
নমস্কার, youtube এর সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বড়দের জানাই সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা, মায়ের আশীর্বাদ। প্রথমে আমার মাকে প্রণাম জানাই, আমার শিবু মা, যে মা দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে পৃথিবীর আলোকে এনেছেন। প্রণাম জানাই আমার পিতৃদেবকে, প্রণাম জানাই যিনি গুরু আমার, যিনি আমার এই তন্ত্রোক্ত বিধিনা দীক্ষা শিক্ষা দিয়েছেন, এবং jyotish গুরুকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। ওম জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী পিতা স্বর্গ পিতা ধর্মা পিতহি পরমন্তবা পিতহি প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম খণ্ডমণ্ডলাকারং।
ব্যক্তম যেন চরাচরম তত্পদম দর্শিতম যেন তদ্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেবং পরম ব্রহ্ম তদ্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরং দৃশ্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তদ্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ শ্রী গুরবে নমঃ। নমঃ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম কৃষ্ণায় নম কৃষ্ণায় নম কৃষ্ণায়। জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা। আপনারা আমার অনেক প্রোগ্রাম দেখছেন, subscribe করছেন, একে অপরকে সুযোগ করে দিচ্ছেন, আমার ভালো লাগছে এবং আমার চেম্বারেও আসছেন। আমি প্রথমেই বলি যে আত্মার সঙ্গে আত্মার কানেকশন না হলে আমার চেম্বারে বা আমার কাছে আসা যাবে না। তার জন্যে গ্রাম গঞ্জ শহর নগর দেশ বিদেশে অনেক jyotish মহারাজ রয়েছেন, কিন্তু আমার কাছে আসাটা একটা অদ্ভুত ব্যাপার। ওনার কানেকশন না হলে, আত্মার সঙ্গে আত্মার কানেকশন না হলে আমার কাছে আসা যাবে না, কোনোভাবেই না। এটা আমি দেখে নিয়েছি, এটা আমি পরীক্ষিত। যাই হোক, এটা তথ্যটা দিয়ে গেলাম এই কারণেই, কারণ এতগুলো বছর আমি তো আছি এক আসনে, মায়ের আসনে এবং আমার jyotish সাধনায়। তো আমি আজকে Rahu সম্বন্ধে কয়েকটি কথা বলব। Rahu কে আমরা জ্যোতিষশাস্ত্রে গ্রহ বলে থাকি, কিন্তু Rahu একটা তীব্র ছায়া, যে ছায়ার প্রভাবে কিন্তু অনেক কিছু ধ্বংসাত্মক ব্যাপার ঘটে যায়। আমি দেখেছি অনেকের লগ্নে Rahu আছে, সেই ছেলেটির জীবনে বা সেই মেয়েটির জীবনে অনেক কিছু আকস্মিক দুর্ঘটনা নেমে আসে, বাবা মা খুব হতাশায় ভুগে সেই সন্তানকে নিয়ে। আবার আমি দেখেছি কর্মস্থানে Rahu আছে, গোচরের অবস্থানে, সেখানে কিন্তু তার অনেকটাই অবহেলিত হতে হয়। কিন্তু আপনারা কি জানেন দুটো প্রিয় রাশি Rahu ভীষণ জয় জয়কার? বলুন তো সেই দুটো প্রিয় রাশি কি? জ্যোতিষশাস্ত্রে সাতাশটি নক্ষত্র, নটি গ্রহ এবং বারোটি রাশি এবং অক্ষাংশ এবং তার সমস্ত কিছু বিচার আমরা যে করে থাকি, তার মধ্যে Rahu কে আমরা একটা ছায়া ধরে থাকি। ছায়া, বড় তীব্র ছায়া, যে ছায়া একদম চোখে দেখা যায় না কিন্তু শেষ করে দেয়। কিন্তু আপনারা কি জানেন দুটি রাশির উপর ভীষণ ভালো প্রিয় রাশি প্রভাব দেবে, সেই কোন দুটি রাশি? প্রথমেই Rahu কে আমরা বলি গ্রহ বলে আমরা আখ্যা দিয়ে থাকি। Rahu হলো ছায়া গ্রহ, যাকে চোখে দেখা যায় না, যেটা প্রথমেই বললাম। এই গ্রহের অনেক রহস্যময় ক্ষমতা আছে, এই গ্রহের অনেক রহস্যময় ক্ষমতা আছে। Rahu হলো নির্মম, নিষ্ঠুর, এবং Rahu যদি কোনো অশুভ থাকে সেই জাতক জাতিকা কিন্তু বিভিন্ন নেশাতে আসক্ত হয়, বাবা মাকে মানে না, গুরুজনকে মানে না, নিজেকে অহংকার, অহংকারী। অনেক রাজা ছিলেন অহংকারী রাজা, অনেকের অহংকার তৈরি হয়ে যায় অটোমেটিক, তার মধ্যে একটা অহংকার অহমিকা তৈরি হয়ে যায়, মানে সে বলে না অহংকারে মাটিতে পা পড়ে না, সেরকম হয়ে যায়। এটাও কিন্তু Rahu. এবং এবং খ্যাতি, যশ, ঐশ্বর্য মত্ত থাকে সে। এবং এই রাহুর কুপ্রভাবে ভীষণভাবে জীবনের সর্বস্ব হারিয়ে পথের ভিখারি বলে না, ভিখারি পর্যন্ত বানিয়ে দেয়, এটাও কিন্তু Rahu. কিন্তু রাহুর দুটো প্রিয় রাশির কথা বলবো, যেটা আপনাদের জীবনেও সেরকম হয়তো প্রভাব ফেলবে, ভালো প্রভাব। সেটা হচ্ছে প্রথমেই আমি বলবো যে বৃশ্চিক রাশি। এই রাশি Rahu কিন্তু সবসময় খারাপ নয়। Rahu যদি কারো শুভ জায়গায় থাকে তারা অভিনেতা অভিনেত্রী হতে পারেন, জানেন এটা অনেকে জানেন না। Rahu কিন্তু অভিনয় জগৎটাকে টানে, তার মধ্যে অনেক সূক্ষ্ম সূক্ষ্মাদি ব্যাপার থাকবে, তার মধ্যে একটা আর্টিস্টিক ব্যাপার থাকবে, তার মধ্যে একটা কালচার ব্যাপার থাকবে, তার মধ্যে একটা আর্ট থাকবে। এটাই জ্যোতিষশাস্ত্র। তাহলে Rahu যেমন খারাপ প্রভাবে খারাপ দেয়, যেটা আমি বলে দিলাম, আবার রাহুর ভীষণ ভালো প্রভাব, দুটি রাশিকে ভীষণভাবে ভীষণভাবে জয় জয়কার করে, সেটা কিন্তু Rahu. সেই কোন দুটি রাশি আপনারা ভাবছেন? তাই তো আমার তো তুলা রাশি, কেউ ভাবছেন আমার বৃষ রাশি, কেউ ভাবছেন মেষ রাশি, কেউ ভাবছেন কর্কট রাশি, কেউ ভাবছেন মিথুন রাশি। অবশ্যই বলবো, যখন টপিকস নিয়ে আলোচনা করছি আপনাদের দরবারে, youtube এর দরবারে, আপনারা দেখে খুব প্রশংসিত হন আমি জানি, এবং আমাকে ফোন করেন এবং চেম্বারেও আসেন, আমার ভালো লাগে যে আপনার প্রোগ্রাম ভালো লাগে। আমি খুব সুন্দর করে আপনাদের গুছিয়ে বলার চেষ্টা করি, ভয় পাওয়ার কিচ্ছু কারণ নেই। যেমন খারাপ থাকলে খারাপগুলো ঘটে, ভালো তো থাকলে ভালো তো অবশ্যই, ভালো ঘটুক এটা তো আমরা সবসময় চাই। খারাপগুলো কাটিয়ে ভালো চলা নামই হচ্ছে jyotish. jyotish মানে জ্যোতি থাকবে তার মধ্যে। যাই হোক, বৃশ্চিক রাশি খুব ভালো রাশি বৃশ্চিক। যদিও চন্দ্র নিজস্ব একটা ফিকাল মাইন্ড থাকে, আপনারা জানেন, যাদের বৃশ্চিক রাশি মাইন্ডটা খুব অস্থির হয়, চঞ্চল হয়, এটা আপনারা জানেন। এই রাশি জাতটা হলো রাহুর প্রিয়। এই ছায়া গ্রহ রাহুর আশীর্বাদ সবসময় এদের উপর থাকে। রাহুর কৃপায় জীবনে এরা উন্নতি করতে পারে প্রচুর, গাড়ি বাড়ি করতে পারে, একাধিক গাড়ি বাড়ি হতে পারে, চাকরি করলে ভীষণ প্রমোশন, বড় জায়গায় ভালো একটা গেজেটেড অফিসার এবং বড় অফিসার লেভেলও তৈরি হতে পারেন, এবং ব্যবসায় কিন্তু ভীষণ ভীষণ সাফল্যমণ্ডিত রেজাল্ট হবে। এই রাশির জাতকরা একাধিক উপার্জনের সূত্র থাকবে। বৃশ্চিকের ক্ষেত্রে বলছি, সুখ সমৃদ্ধি বজায় থাকবে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন, এবং এদের সন্তান ভাগ্য ভীষণ ভীষণ ভালো, ভীষণ ভীষণ ভালো। আর একটি রাশি কিন্তু বলবো, সেটা হচ্ছে কোন রাশি? সিংহ রাশি। এই সিংহ রাশি রাহুর অত্যন্ত প্রিয় হন সিংহ রাশির জাতকরা।
রাহুর আশীর্বাদে এদের জীবনে কোনো বড় সমস্যার মুখে বড় সমস্যার মুখে পড়তে হয় না, ছোটখাটো সমস্যা থাকবেই। সেই ছোটখাটো সমস্যা নিয়ে তো আমাদের জীবন নয়, বিরাট বড় বড় সমস্যা, সেই বড় সমস্যার সম্মুখীন হয় না এরা, একের পর এক সাফল্য লাভ করতে পারেন। এবং রাহুর কৃপায় এদের শারীরিক, মানসিক, সাংসারিক, পারিবারিক স্বাস্থ্য ভীষণ ভালো থাকে। এরা খুব স্বাস্থ্য সচেতন থাকে, স্বাস্থ্যের প্রতি একটা চিন্তা ভাবনা থাকবে নিজের শরীরের প্রতি। জীবনের সব থেকে ভালো সময় কাটান কিন্তু এরা, এবং জীবনের সব রকম সুখ সৌভাগ্য লাভ করতে পারেন। হঠাৎ করে কোনো সূত্র থেকে হঠাৎ করে কোনো অর্থ প্রাপ্তির যোগ এসে যায়, এটা রাহুর কৃপায়। তাহলে Rahu যখন আমাদের খারাপ থাকে গোচরে, Rahu যখন আমাদের রাশিচক্রে অশুভ ফল দেয়, সেটাও আমি বলে দিলাম যে Rahu যদি খারাপ থাকে বাবা মাকে মানবে না, Rahu যদি খারাপ থাকে মদ্য শিখতে হবে, মদ খাবেন, মদ, এবং বিভিন্ন মহিলার সঙ্গে কানেকশন হয়ে যাবে বাড়িতে, বিবাহিত স্ত্রী থাকা সত্ত্বেও তার সুন্দর সাজানো সংসার ভেঙে যায়। আবার তাদের মধ্যে অহংকার চলে আসে, অহংকারস্য পতনম মূলম, অহংকার যাদের বেশি তাদের পতনের মূল অবশ্যই। এটা biswanath_sastri বলছে, এটা সত্য ঘটনা। অহংকার করো না, অনেক অহংকারের উন্মত্ত থাকে, নিজেকে মানুষ বলে মানুষ মানে না। আরে আরে কটা দিন এসেছি আমরা, এই জীবন এসেছি মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটুকু সহানুভূতি মানুষকে দিতে পারে না হে বন্ধু। বাস্তব ঘটনা, বাস্তব কথা বলি আমি। জ্যোতিষশাস্ত্রের বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যায়, যেটা আমার মনে হয় অনেকে দিতে পারেন না, আমি সেভাবে দিয়ে যাই আপনাদের সেইভাবে। সেটাই আমার কিন্তু jyotish আরাধনা, jyotish সাধনা। সকলে ভালো থাকুন, সবার ভালো হোক। তো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের উদ্দেশ্যে বলবো, যেটা নেগেটিভ থেকে বললাম প্রথমটা কিছুটা Rahu খারাপ থাকলে কি হয়, পজিটিভ যেটা বললাম সেটা তো আরো উত্তম, আমি চাইবো অতি উত্তম হতে। তো যাদের নেগেটিভ এরকম চলছে, যে বাম্মারা সন্তান নিয়ে রাহুর কুপ্রভাবের জন্য সন্তানটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, ড্রাগ অ্যাডিক্টেড হচ্ছে, মদের পর মদ খেয়েই যাচ্ছে, সকাল থেকে স্টার্ট করছে রাত্রি পর্যন্ত মদ খাওয়া তার শেষ হচ্ছে না, এগুলো যেমন নেগেটিভ। তো তাদের মায়েদের উদ্দেশ্যে, বাবার উদ্দেশ্যে বলবো, তাদের গার্জেন উদ্দেশ্যে বলবো, প্রত্যেকটি অমাবস্যাতে লাল ফুল, লাল মালা, লাল ফল, লাল মিষ্টি, লাল ধূপকাঠি, লাল মোমবাতি, সব লাল। রাহুর আরাধ্য দেবীকে মা ছিন্নমস্তা, Rahu আরাধ্য দেবীকে মা ছিন্নমস্তা, মা ছিন্নমস্তাকে সন্তুষ্ট রাখার জন্য লাল ফুল, লাল মালা, লাল ফল, লাল সব লাল, বস্ত্রটিও যেমন লাল। রাহুর আরাধ্য দেবী মা ছিন্নমস্তাকে সন্তুষ্ট করার জন্য প্রত্যেক অমাবস্যায় বাবা মার উদ্দেশ্য বলছি, নুন ছাড়া খাবার খাবেন। আর মা ছিন্ন কোনো মন্দিরে ছিন্নমস্তা মন্দির সচরাচর পাওয়া যায় না, ছিন্নমস্তার রূপটা তো আপনারা জানেন, সবাই কিন্তু রাখতে পারেন না নাকি। এই দেবী খুব জানেন ছিন্নমস্তার কেউ নিজের মস্তক নিজে ছিন্ন করে কাটছেন, ছিন্নমস্তা। তো যে কোনো প্রতিষ্ঠিত দেবী মন্দিরে সেই সন্তানের নামগোত্র দিয়ে পুজো দেবেন, ভালো হবে, রাহুর কৃপা পাবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, ভালো হোক এই শুভ কামনা করি আদ্যাশক্তি মহামায়ার কাছে এবং রাহুর আরাধ্য দেবী মা ছিন্নমস্তার কাছে। ওম বৈরচন্নায় বিদ্মহে মহাগ্রহে ধীমহি তন্নে ছিন্নমস্তা প্রচোদয়াৎ। জয় মা ছিন্নমস্তা, জয় মা ছিন্নমস্তা, জয় মা ছিন্নমস্তা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী biswanath_sastri জেনার নাম, আ শ্রী শ্রী biswanath_sastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।